বদহজম। বদহজমকে আমরা অতি সাধারণ চোখে দেখি। আমাদের জীবনযাত্রায় এটি একটি অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। বদহজম বলতে কি বোঝায়? বদহজম বলতে বোঝায় খাদ্য গ্রহণের পরপরই পেট ফেঁপে যাওয়া, পেটে ভারী অনুভব হওয়া, পেটে অতিরিক্ত গ্যাস হয়ে পেটে ব্যথা করা, অল্প খেলেই পেট ভরা ভরা অনুভব হওয়া, বমি বমি ভাব হওয়া, অতিরিক্ত ঢেকুর ওঠা ইত্যাদি। একে আমরা ইনডাইজেশন অথবা বদহজম বলে থাকি। চিকিৎসা বিজ্ঞানে একে বলা হয় ডিসপেপসিয়া। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রাশেদ আহমেদ মিলন। আজকে আমরা আলোচনা করব বদহজম কেন হয় এবং এর ঘরোয়া সমাধান কি। বদহজম আমরা একটি রোগ হিসেবে আখ্যায়িত করি। আসলে এটি একটি রোগ নয়, এটি একটি উপসর্গ। এর পেছনে কয়েকটি কারণ রয়েছে, যার মধ্যে রয়েছে অতিরিক্ত তৈলাক্ত এবং চর্বি জাতীয় খাদ্য গ্রহণ করা, অতিরিক্ত মশলাদার খাদ্য গ্রহণ করা, খাদ্য গ্রহণের পরপরই ঘুমিয়ে পড়া, অতিরিক্ত চা কফি এবং কোমল পানীয় পান করা, ধূমপান এবং মদ্যপান। এসব কারণে বদহজম সাধারণত হয়ে থাকে। অতিরিক্ত চিন্তা, দুশ্চিন্তা এবং মানসিক চাপের কারণেও বদহজম হয়ে থাকে। এমনকি কিছু ওষুধের কারণেও এই বদহজম হয়ে থাকে। সাধারণত পেইনকিলার এবং আমরা যদি আয়রনের ওষুধ খেয়ে থাকি তাহলে বদহজমের মতো সমস্যা আমাদের দেখা দিতে পারে। আসুন জেনে নেওয়া যাক কিভাবে বদহজম থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। প্রথমেই আমরা খাবার খাওয়ার সময় অল্প অল্প করে খাবো এবং তাড়াহুড়া করব না এবং ধীরে ধীরে খাদ্য গ্রহণ করব। খাদ্য খাওয়ার পরেই ঘুমিয়ে পড়ব না, অন্তত 2 ঘন্টা আমরা খাবারের পর অপেক্ষা করব। খাদ্য খাওয়ার সময় আমরা অতিরিক্ত পানি পান করব না। অতিরিক্ত চা, কফি, কোমল পানীয় এবং ফাস্টফুড থেকে নিজেকে বিরত রাখতে হবে। ধূমপান এবং মদ্যপানের মতো যদি খারাপ অভ্যাস থেকে থাকে তাহলে আপনাকে সেটা থেকে বিরত থাকতে হবে। এবং সর্বশেষ হচ্ছে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এসব নিয়ম যদি আমরা মেনে চলি তাহলে সহজেই বদহজম থেকে আমরা রক্ষা পেতে পারি। যদি বদহজম হয়েই যায় তাহলে আমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আসুন জেনে নেওয়া যাক ঘরোয়া উপায়ে কিভাবে আমরা বদহজম থেকে রক্ষা পেতে পারি। প্রথমত, এক টুকরো আদা কুচি করে এক গ্লাস গরম পানিতে ভিজিয়ে রেখে যদি আমরা পান করি তাহলে বদহজম থেকে রক্ষা পাওয়া যায়। খাবারের পরেই যদি একটু আমরা লেবুর শরবত অথবা লেবুর পানি খাই, এতে আমাদের গ্যাস এবং অ্যাসিডিটি কমে যায়। ভাজা জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো যদি এক গ্লাস পানিতে আমরা ভিজিয়ে খাই তাহলে বদহজমের মতো সমস্যা কমে যেতে পারে। পুদিনা পাতার রসও আপনি খেতে পারেন, এটা বদহজমের জন্য খুবই কার্যকর উপাদান। সর্বশেষ হচ্ছে টক দই। এটি আমাদের পাকস্থলীর জন্য একটি সুপারফুড, কারণ এতে রয়েছে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া। এই প্রোবায়োটিক ব্যাকটেরিয়া যত বৃদ্ধি পাবে তত আপনার হজম শক্তি সক্ষমতা বৃদ্ধি পেতে থাকবে। তাই আমরা মাঝে মাঝে টক দই খেতে পারি। ঘন ঘন বদহজম হওয়া একটি সাধারণ লক্ষণ হলেও এতে আমাদের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। যদি বদহজমের সাথে আপনার রক্তবমি হওয়া, কালো পায়খানা হওয়া, ঘন ঘন বমি হওয়া এবং পেটে অতিরিক্ত ব্যথা হওয়া এবং ঘন ঘনই আপনার বদহজমের সমস্যা দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এর সমাধান করে নিতে হবে। সুশৃঙ্খল জীবনযাপন এই বদহজমের মতো সমস্যা থেকে আপনাকে রেহাই দিতে পারে। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।